والصلاة والسلام على رسول الله من لا نبي بعده، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فإن أحسن الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها،
বেরাম পড়ে গেছে।
وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. إلى الآخر الآية. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বে করিম আপনাকে আমাকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়াবি হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে, এ সমাজের হাজারো মানুষ থেকে যাচাই করে বাছাই করে গত জুমা থেকে নিয়ে এই জুমা পর্যন্ত সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে মহান রব্বুল আলামিনের মহান হুকুম জুমার দুই রাকাত সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা উম্মতের কান্ডারি দোজাহানের বাদশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, উপরে মা এবং বোনেরা, আজকের জুমার সংক্ষিপ্ত বিষয়বস্তু রমজানের বিষয়াদি। গত জুমায় আমরা রমজানের প্রস্তুতি নিয়ে সংক্ষিপ্ত বিস্তারিত আলোচনা করেছিলাম এবং গুরুত্বপূর্ণ তত্ত্ববহল রমজানের আংশিক কিছু ফজিলত আমরা বলেছিলাম। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস আমাদের সামনে, সিয়ামের মাস আমাদের সামনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস মুসলিম উম্মার জন্য, সব থেকে বেশি দামি মাস মুসলিম উম্মার জন্য। মানুষের প্রত্যেকটা ব্যক্তি যে যেই স্তরের ব্যবসা এবং বাণিজ্য করে, যে যেই স্তরে ব্যবসার ক্ষেত্রে কার্যক্রম চালায়, প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের যিনি মালিক, তানার একটা উদ্দেশ্য থাকে, সফলতা থাকে। বৎসরে যে কোনো একটা ব্যবসার একটা সময়, একটা মাসে আমি ইনকাম বেশি করব। যেই মাসটা কোনো কোনো ব্যবসায়ীদের জন্য রমাদান মাস থাকে, কোনো কোনো ব্যবসায়ীদের জন্য ঈদের দিন থাকে, কোনো কোনো ব্যবসায়ীদের জন্য যে কোনো একটা মাসে তারা থাকে। অর্থাৎ ওই মৌসুমে ওই ব্যবসায় লাভবান হয়ে তার ব্যবসা প্রতিষ্ঠানকে উন্নতি করার জন্য চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, মা এবং বোনেরা, মুসলিম উম্মার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনই পর্যায়ের একটি গুরুত্বপূর্ণ মাস, নেকি কামাই করার মৌসুম, নেকি লুটে নেওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ সময়, নেকির কাজ বেশি বেশি করার সবথেকে গুরুত্বপূর্ণ দিন হলো সিয়ামের মাস রমাদানুল মুবারক। সম্মানিত উপস্থিতি, সেই মাস আপনার আমার সামনে আগত।
সেই মাস আপনার আমার সামনে উপস্থিত হতে যাচ্ছে। এই জন্য আপনাকে আমাকে সেই মাস সম্পর্কে জেনে, সেই মাসে আপনার আমার সিয়ামের গুরুত্বকে সামনে রেখে এই মাসে যে সমস্ত কার্যক্রম আপনার আমার জন্য করা জরুরি, যা থেকে আপনাকে আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনাকে আমাকে বর্জনীয়র কথা বলেছে, আমরা প্রতিটা মুসলিম পরিবার, নারী এবং নর এবং নারী, প্রতিটা মুসলিম পরিবার আমরা সেটা করতে বাধ্য। সম্মানিত উপস্থিতি, রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে যদি কোনো একটি নফল কাজ, নফল ইবাদত বন্দিগি করে, তাহলে অন্য মাসে ফরজ ইবাদত করলে যেই সওয়াব হয়, আল্লাহ তাআলা রমজান মাসে নফল ইবাদতে ফরজের সমতুল্য সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই মাসে যদি কোনো ব্যক্তি একটি ফরজ ইবাদত বন্দিগি করে, অন্য মাসে 70টি করলে যে সওয়াব হয়, এ মাসে একটির বিনিময়ে আল্লাহ তাআলা সেই নেকি দান করেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের দ্বারাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মিশ্রিত এই বাণীর দ্বারাই সুস্পষ্ট বোঝা যায়, রমজান মাস আপনার আমার জন্য সব থেকে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মাস। এই জন্য আমরা এই মাসের কার্যাবলী যেটা আমাদের সামনে আছে, সেটা হলো সব থেকে বড় কাজ এই মাসে সিয়াম পালন করা। কি পালন করা? সিয়াম পালন করা। অর্থাৎ আমরা সিয়াম পালনের উদ্দেশ্য বুঝি এটা যে সেহারি করব ভালো মন্দ দিয়ে, সারাটা দিন না খেয়ে থাকব, আবার সন্ধ্যার সময় মসজিদে এসে হোক বাড়িতে হোক পেট ভর্তি করে ইফতারি খাবো, সারাদিনের সিয়াম শেষ। আমরা এটা বুঝে আসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কিছু ব্যক্তি আছে, এমন কিছু লোক আছে যাদের সিয়াম রাখা শুধু অনর্থক পানাহার থেকে বিরত থাকা, এছাড়া আর কোনো কিছুই হয় না। কারণ আমরা সিয়ামের মাসে রমজানের যেই গুরুত্ব, রমজানের যেই প্রতিপক্ষতা, রমজান আপনাকে আমাকে সিয়াম যেই শিক্ষা দিতে চাই, সেই শিক্ষাটা হলো সব থেকে বড় শিক্ষা আল্লাহর ভয় তাকে অর্জন করা, আল্লাহর ভয় অন্তরের ভিতরে বিদ্যমান করা এবং নিজের ইমানকে, যেই ইমানের ভিতরে দুর্বলতা আছে, যেই ইমানের ভিতরে ত্রুটি আছে, যেই ইমানের ভিতরে বিচ্যুতি আছে, সেই ইমানকে তরুতাজা করার জন্য, সেই ইমানকে সুন্দর করার জন্য, সেই ইমানকে পরিপূর্ণতা অর্জন করার জন্য, ইমানকে পাকাপোক্ত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া আপনার আমার সামনে রমজান মাস দিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সিয়ামের মাস ইসলামের পাঁচটি খুঁটি, যেই পাঁচটি খুঁটির ভিতরে عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم بني الإسلام خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله الصوم في رمضان الحج الصلاة। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই বিষয়টা হলো পাঁচটি বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে তার ভিতরে 3 নাম্বার হচ্ছে সিয়ামের কথা আসছে। অর্থাৎ পাঁচটি ফরজ বিধানের ভিতরে সিয়ামের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। অর্থাৎ সিয়াম আপনার আমার উপরে ফরজ বিধান, এটা আপনাকে আমাকে পালন করতে হবে, মানতে হবে এই হুকুম আপনার আমার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই কথা বলেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর সুস্পষ্ট হাদিসের ভিতরে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 1780 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1654 নম্বর হাদিসের ভিতরে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই হাদিসের ভিতরে প্রথম পাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বলেছেন। কয়টা কথা? তিনটা কথা বলেছেন। এই তিনটা কথার ভিতরে সর্বপ্রথম আল্লাহ রসুল বলতেছেন মান সামা রমাদান ঈমানা। প্রথম কথা ঈমানের সাথে, কিসের সাথে বলেন তো দেখি? ঈমানের সাথে সিয়াম পালন করা। অর্থাৎ এখানে ঈমানের গুরুত্ব বোঝাতে যেয়ে আপনাকে রমজান মাসের আনুষঙ্গিক কিছু কথা, যেগুলো আমরা বেদাতি কাজ, যে কাজগুলা কোরআন সুন্নাহ অনুযায়ী প্রয়োজিত নয়, যেগুলা কোরআন সুন্নাহ অনুযায়ী নির্দিষ্ট কোনো কিছু নয়, সেটা আমরা করে থাকি। তার এক নম্বর কথা হলো, আমাদের ইমানের সব থেকে বেশি দুর্বলতা, দুর্বল ইমান হলো ওই জায়গায় যে রমজান মাসের শেষ রাত্রে সেহারি করব, ওই সময় মসজিদের মাইকে ইমাম সাহেব গজল, কেরাত, ডাকাডাকি, হাঁকাহাকি, গান বাজনা এগুলো না করলে আমাদের ঘুম ভাঙবে না, আমরা সিয়াম পালন করতে পারবো না। আমাদের মন মানসিকতা এইরকম।
যার কারণে আমরা সব থেকে সিয়ামের মাসে যেইটা সেহারিতে সুন্নাহ, সেই সুন্নাহকে বাদ দিয়ে, সেই সুন্নাহকে বাতিল রেখে রমজান মাসে আমরা কিরাত গজল মোবাইলে বাজাই বা নিজেরা গেয়ে আমরা মানুষদেরকে ডাকাডাকি করি, হাঁকাহাঁকি করি। এইটা সম্পূর্ণ কোরআন হাদিসের বিরোধিতা কাজ, স্পষ্ট বিরোধিতা কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে আপনি জান্নাত টিকাবেন, জান্নাত কামাই করতে যাবেন, এটা হলো ভুল হিসাব, অনেক দূরের হিসাব। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেছেন, যখন সেহারির সময় হয় শুধু স্রেফ মানুষদেরকে জাগ্রত করার জন্য শুধু আজান দিতে হবে। কি দিতে হবে? আজান দিতে হবে। কিন্তু আমাদের সমাজ ভিন্নতা, আমরা মনে করে বসে আসছি এই সিয়ামের মাসে ডাকাডাকি না করলে মানুষের ঘুম ভাঙবে না। এটা ইমানের পরিচয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সিয়ামের দ্বারাই আপনাকে আমাকে উপকৃত হতে বলেছেন, আপনার আমার ইমানকে তরুতাজা করতে বলেছেন, আপনার আমার ইমানের পাওয়ার দেখানোর জন্য বলেছেন, সিয়াম দিয়েছেন। ইমানের পাওয়ার, অর্থাৎ আপনার আমার ইমানের জোর কতটুকু, এই পাওয়ার সম্পূর্ণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম দিয়েছেন, তাকে অর্জন করার জন্য সিয়াম দিয়েছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের এই হাদিসে স্পষ্ট ভাষায় বলেছেন, মান সামা রমাদান ঈমানা। সর্বপ্রথম কথা হলো ইমানের সাথে সিয়াম পালন করতে হবে, ইমানকে বৃদ্ধি করার জন্য সিয়াম পালন করতে হবে। ইমান কি জিনিস? আমার ইমান কেমন জিনিস যে ইমানের দ্বারাই আমি পরিপূর্ণতা অর্জন করতে পারতেছি না, সিয়াম রাখতেছি কিন্তু ইমানের সহিত আমি সিয়াম পালন করতে পারতেছি না। অদৃশ্য দেখা, যে জিনিসকে দেখা যায় না, যেই জিনিসকে ছোঁয়া যায় না, যেই জিনিসকে নিজের আয়ত্তে আনা যায় না, সেই জিনিসের নাম হলো ইমান, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরিহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আমানতু বিল্লাহ, এখানে যেই জিনিসের উপরে সর্বপ্রথম ঈমান আনার কথা বলেছে সেটা হলো আপনার আমার রবের উপরে। তা আপনি আমি যেই রবের উপরে ঈমান আনবো, আপনি কি আল্লাহকে দেখছি কোনো সময়? আপনার আমার চোখের দ্বারা দেখা সম্ভব হয়েছে? করছেন কালেও না। যদিও বা আমাদের ভিন্ন ভাইরা বলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চামড়া চক্ষু দিয়ে দুনিয়াতে আল্লাহকে 100 বার 99 বার দেখেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। অসম্ভব কথা এটা। এটা কোনো একজন ব্যক্তির উপরে মিথ্যা আরোপ করা হচ্ছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এত বড় একজন মুস্তাহিদ ছিলেন, এত বড় একজন আলেম ছিলেন, এত বড় একজন গবেষক ছিলেন, তার বিরুদ্ধে এটা মিথ্যাচরণ করা হয়েছে। কে বলেছে আপনাকে এই কথা? আপনি নিজে চোখে কোনোদিন দেখেছেন? তার জবান থেকে শুনেছেন? আপনি তার নামে মিথ্যা কথা ছড়াচ্ছেন বারবার।
ভিন্ন কথা। আল্লাহকে চামড়ার চক্ষু দিয়ে দুনিয়াতে দেখা যায় না, এর সুস্পষ্ট কথা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আমরা অনেকেই ঘটনা শুনেছি মুসা আলাইহিস সালামের বাস্তব জীবনে, শুনেছি না আমরা? মুসা আলাইহিস সালাম কি বলেছিল? আয় আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বারবার বলেছে, আরিনি কাইফে মুসা, আমাকে তুমি দেখতে পারবে না, তোমার এই দুনিয়ার চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা কি নয়, সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম নাসর বান্দা ছিলেন, যে কোনো কাজে আল্লাহকে খুব জোরালোভাবে চাপ দিতেন, খুব জোরালোভাবে ধরতেন, এটা করেই ছাড়বো, করতে হবে আপনাকে। এমন একজন নবী ছিলেন মুসা আলাইহিস সালাম। আল্লাহকে ধরেছেন কায়দা মতো তুর পর আপনাকে দেখেই ছাড়বো, দেখতে হবে, আমাকে দেখা দিতে হবে। আল্লাহ বলতেছে, মুসা না, তুমি আমাকে দেখতে পারবে না তো, তারপরেও ছাড়ে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নূরের যেই পর্দা ছিল 70,000, কোন কোন রেওয়ায়তে 1400 এরকম পর্দার থেকে একটি পর্দা খালি সরিয়ে দিয়েছে। মুসা আলাইহিস সালাম টাস করে জমিনে বেহুশ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সাথে সাথে বেহুশ হয়ে গেছে। আল্লাহকে দেখা সম্ভব নয়। যেখানে একজন নবী, ভালো করে বুঝেন, নবীদের থেকে দামি মানুষ কি পৃথিবীতে আর কেউ আছে? কথা বলেন না কেন, আছে আর কেউ? কোন পৃথিবীতে যত মানুষ দুনিয়াতে আসুক, নবী রসুলদের মতো পৃথিবীতে আদর্শবান ব্যক্তি, নবী রসুলদের মতো দুনিয়াতে পৃথিবীতে সব থেকে দামি ব্যক্তি পৃথিবীতে আর কেউ আসবে না। সেখানে মুসা আলাইহিস সালাম এত বড় একজন জলিল কদর নবী, এত বড় একজন মর্যাদাবান নবী, যিনি আল্লাহর কাছে দাবি করতেছেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আপনি আমাকে একটু দেখা দেন। সেখানে আল্লাহ বলতেছে তুমি দেখতে পারবে না। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তো অনেক দূরের কথা, উনি তো আপনার আমার নবীর উম্মত, তাহলে তিনি চামড়া চক্ষু দিয়ে দুনিয়াতে আল্লাহকে দেখবে, এই কথা আপনি পেলেন কোথায়? একবারে দাহা মিথ্যা কথা ছাড়া আর কোনো কিছু নেই। সম্মানিত উপস্থিতি, যাই হোক ওদিকে যাচ্ছিলাম না, কথার পরিপ্রেক্ষিতে কথাগুলো চলে আসছে। তাহলে আমরা এখানে কি বুঝলাম? রমজানের সিয়াম আপনাকে আমাকে পালন করতে হবে ইমানের সাথে। কিসের সাথে? ইমানের সাথে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান আপনার ইমানের জোর কতটুকু। আল্লাহ এটাই চাচ্ছেন, আপনার ইমান এবং ইহতিসাব এই দুইটার জোর কত, আপনার পাওয়ারফুল কত, আল্লাহ এটাই দেখতে চান। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দা পৃথিবীতে তোমাকে কাউকে ডেকে উকিল সাজিয়ে আমাকে তোমাকে ডাকতে হবে না, আমাকে তোমাকে কাউকে দিয়ে মাধ্যম দিয়ে ভায়া দিয়ে তোমাকে ডাকা লাগবে না। যে কোনো পীর সাহেবের কাছে গেছো, কোনো বুজুর্গের কাছে কেন, কোনো হুজুরের কাছে যে মাধ্যম দিয়ে ভায়া দিয়ে তুমি আমাকে ডাকবে, এটা তোমাকে করা লাগবে না। আমি এটা তোমার কাছ থেকে চাচ্ছি না। তুমি শেষ রাত্রে শুধু অনুতপ্ত হও দুই রাকাত সালাত আদায়ের মাধ্যমে, সিরফ দুই রাকাত সালাত পড়ো শেষ রাত্রে, আর কাউকে তোমাকে ডাকা লাগবে না। দুই রাকাত সালাত শেষ করে ওই পাটিতেই তুমি দাঁড়িয়ে হোক বসে হোক, দুইটা হাত তুলে তুমি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে শুধু সেরেফ আমাকে, আমি রবকে একবার ডেকে বলো, আল্লাহ আমি আমার নিজের প্রতি জুলুম করে ফেলেছি, আমি আমার নিজের প্রতি অন্যায় করে ফেলেছি, আমি আমার নিজের প্রতি খুবই অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা এই কথা নিজের জবান থেকে যখন বলেছে, বলার সাথে সাথে আমি আল্লাহ তাআলার মায়া লেগে গেছে, মহব্বত হয়ে গেছে, আমি বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দিই। সুবহানাল্লাহ। এখন আল্লাহ তো সহজ পথ দেখিয়ে দিয়েছে। আল্লাহ কি দেখিয়েছেন? সহজ পথ দেখিয়েছেন আপনাকে ডাকার জন্য। আর আমাদের যুগের হুজুররা, ইমামরা আপনাকে কঠিন করে দিচ্ছে, পীর সাহেব ধরা লাগবে, বুজুর্গের কাছে যাওয়া লাগবে, ইমাম সাহেবের কাছে যাওয়া লাগবে, না গেলে তোমার হবে না। ওখানে যেয়ে যদি তুমি তাদের কাছে যদি না বলো, তাহলে আল্লাহর ডাক আল্লাহ তোমার ডাক শুনবে না, আল্লাহ তোমাকে মাফ করবে না। তাদের কাছে যেয়ে তোমাকে বলা লাগবে, আরজি করা লাগবে। আবার উদাহরণও দেয় এভাবেই যে যেরকম উকিলের মাধ্যম ছাড়া পেশকার বা ওটা কি বলে জজ, জাস্টিসের সামনে সরাসরি কথা বলা যায় না, তুমি কোনো কিছু করতে পারবে না, এটা সম্ভব না। ছোট্ট একটা ঘটনা বলি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জীবনের ঘটনা। উনি ওনার বইয়ের ভিতরে লিখছেন, সেই সময়ে কোনো এক মাদ্রাসার একজন নিম্ন শ্রেণীর শিক্ষক, ছোট শিক্ষককে পুলিশ ধরে নিয়ে গেছে। কে ধরে নিয়ে গেছে? পুলিশ ধরে নিয়ে গেছে। এখন পুলিশ যখন ধরে নিয়ে গেছে, মাদ্রাসার মোহতামিম সাহেব অত্যন্ত টেনশনের ভিতরে, খুবই চিন্তার ভিতরে যে আমার মাদ্রাসার শিক্ষককে বিনা দোষে, কোনো দোষ নেই, অন্যায় নেই, ধরে নিয়ে গেল, কারণটা কি, কি করা যায়? মাদ্রাসায় ফান্ডে সেরকম ধরনের টাকা পয়সাও নেই যে তাকে উকিল ধরে ছাড়াবো, একজন উকিল ধরবো বা কিছু টাকা পয়সা দিয়ে তাকে ছাড়িয়ে আনবো, এরকম কোনো সম্ভাবনা মাদ্রাসায় নেই, কি করা যায়? তো তখন উনি চিন্তা করতে করতে আল্লাহ তাআলাকে ডাকতে ডাকতে মাথার ভিতরে একটা ঘটনা, এটা কিন্তু কোনো কোরআন হাদিস না, গল্প আপনাকে বোঝানোর জন্য বলতেছি, উনি বলেছেন ওনার বইয়ের ভিতরে। এখন উনি নিজেই উকিল, অর্থাৎ নিজেই চলে গেছেন সেই দিনকে, যেদিন হাজিরা, যেদিন আপনার ডাক হবে সেই দিন চলে গেছেন জামিন দেওয়ার জন্য। এখন বিরোধী দলের যত উকিল সব আছে, কিন্তু ইমাম সাহেবের, হুজুরের প্রতিপক্ষে কোনো উকিল নেই। এখন জজ সাহেব ডাক দিয়ে বলতেছে, পেশকার ডাক দিয়ে বলতেছে, উমুকের পক্ষে উকিল কি আছে? তা তখনই মাদ্রাসার মোহতামিম সাহেব বলতেছে, জজ সাহেব, আমার কাছে তো কোনো পয়সা নেই, আর্থিক কোনো টাকা পয়সা কিছু নেই, উকিল তো ধরতে পারবো না, তা আমি নিজেই যদি, আপনি যদি আমাকে যদি সময় দেন, তাহলে আমার হুজুরের পক্ষে আমি কথা বলবো উকিল হয়ে। তখন ওইখানে বিরোধী দলীয় যত উকিল আছে সবাই তখন একজোট হয়ে বলছে, না, এটা কিভাবে সম্ভব? আপনি তো উকালাতি পড়েননি, আপনি হলেন একজন ইমাম, একজন হুজুর, একজন মাদ্রাসার মোহতামিম, আপনি জজ সাহেবের সামনে বিরোধী দলীয় হয়ে আপনি তাদের সাথে লড়াই করবেন, এটা কিভাবে সম্ভব? এটা তো কোনোদিন সম্ভব না। তো তখন নাছোড়বান্দা মোটে ছাড়বে না, জজ সাহেব পারমিশন দিয়ে দিয়েছে। এখন ওই উকিলদের ভিতরে যিনি হেড, তিনি তখন ইমাম সাহেবকে, জজ সাহেবকে ডেকে বলতেছে, ঠিক আছে ইমাম সাহেব, আপনি উকালাতি করতে পারবেন, তবে আপনার কাছে শুধু একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, ওই একটাই প্রশ্নের একটা কথা দিয়ে উত্তর দিতে হবে, দ্বিতীয় আর কোনো কথা উত্তর দিতে পারবেন না। প্রশ্ন একটাই হবে, উত্তর কি একটা কথার দ্বারাই হবে, দ্বিতীয় আর কোনো কথা বলতে পারবেন না। তখন ইমাম সাহেব বলতেছে, আচ্ছা ঠিক আছে, যে কথাটা আপনি এখানে বললেন, একটা প্রশ্ন একটা কথার দ্বারাই উত্তর হবে, এই কথাটা কি সবার জন্য প্রযোজ্য না শুধু আমার জন্য?
তো তখন জজ সাহেব বলতেছে, না, সবার জন্য, উকিল যারা আছে সবার জন্য, তাহলে আপনার একার জন্য হবে কেন? তো যদি সবার জন্য যদি হয়, তাহলে আপনি আমার সামনে দাঁড়ান, আপনার কাছে আমি একটা প্রশ্ন করব, ওই একটা কথা দিয়ে উত্তর দিতে হবে। এখন ইমাম সাহেব তখন পেঁয়াজ দিয়ে দিয়েছে একটাই কথা, উকিল সাহেব, আপনি তো এই উকিলের সর্দার, তা আপনার কাছে আমার একটা প্রশ্ন, একটাই কথার উত্তর হবে, দ্বিতীয় কোনো কথা বলবেন না। প্রশ্নটা হলো, আমার জানা মতে আপনার বাবা আগে মসজিদে মসজিদে জুতো চুরি করে বেড়াইতো, এই চুরি কি এখনো করে না ছাড়ান দেছে? এখন তো উকিল সাহেব বিপদে পড়ে গেছে। ও যদি বলে যে ছাড়ান দেছে, তাহলে প্রমাণ হবে এ চোরের বেটা উকিল হয়ে গেছে, এই কথা বলবে না? আর যদি বলে যে না, ছাড়ান দেয়নি, এখন আছে, তাহলে মানুষ মনে করে যে এর বাপ জুতো চুরি করে এখনো। অর্থাৎ এই কথার দ্বারাই বোঝা যাচ্ছে যে যেটাই একটা উত্তর দেই না কেন, আমাকে ধরে নেবে যে আমি চোরের বেটা, এখানে ওকালতি করতে আসছি, আমার কোনো দাম নেই। তখন ওই ব্যক্তি সাথে সাথে ইমাম সাহেবের হাত ধরে বলতেছে, আর কোনো কথা বলতে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় সুস্পষ্ট বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হলো নবীদের ওয়ারেস। এখন নবী নাই, আলেমরাই হলো নবীদের ওয়ারেস। এই জন্য আমার জানা হয়ে গেছে, কাল কিয়ামতের ময়দানে যেই মনিব, যেই মালিক কিয়ামতের ময়দানে সমস্ত পৃথিবীর রাজা, বাদশা, ধীরাজ যারাই আছে, সমস্ত উকিল, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, যত যে যত বড় যা কিছু দেশের ছিল, সমস্ত সবাইকে সম্বোধন করে সেই দিনকা ডাক দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা খুব রাগান্বিত শরীর নিয়ে, রাগান্বিত মনোভাব নিয়ে সেই দিনকে ডেকে বলবেন, আজকে এই কিয়ামতের ময়দানে, আজকে এই হাশরের মাঠে আমি মালিকের সামনে কার ক্ষমতা আছে, পৃথিবীতে কে বড় ক্ষমতাবান, কে বড় রাজা ছিলে, কে বড় সরকার প্রেসিডেন্ট ছিলে, কার ক্ষমতা আছে আমি আল্লাহর সামনে আজকে দাঁড়িয়ে যাও বিচার করার জন্য প্রতিপক্ষ হয়ে, কার ক্ষমতা আছে? কিন্তু সেই দিন কোনো ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। আল্লাহ তাআলা সর্বশেষ যাদেরকেই অনুমতি দিবেন, যাদেরকেই সামনে ডেকে নেবেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবী, শহীদ এবং আলেমরাই সেদিনকে সামনে দাঁড়িয়ে যাবে। তখন ওই উকিল বলতেছে, আমার আর বুঝতে বাকি নাই, যেখানে আল্লাহর সামনে, আজকে দুনিয়ার ম্যাজিস্ট্রেটের সামনে আমরা সাধারণ উকিল, আমাদের কথা বলার, আমরা বলতে বলতে কত কিছুই বলে ফেলি, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার এই ইংলিশ মিডিয়ামে পড়া উকুলাতি, ইংলিশে অনর্গল বক্তব্য, ম্যাজিস্ট্রেট অনর্গল ইংলিশে বক্তব্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কোনো কাজে আসবে? কারোর বাবার সেদিন ক্ষমতা থাকবে না। সেদিন আল্লাহ তাআলা সব কথা আরবিতে প্রশ্ন করবে। সেদিন আমার মতো উকিল কোন জায়গায় যাবে আমি নিজেও জানি না। এই জন্য বোঝা হয়ে গেছে যে আলেমরাই সর্বশ্রেষ্ঠ উকিল এখানে, যান তার জামিন হয়ে গেছে। সাথে সাথে ম্যাজিস্ট্রেট বলে, যা, তোমার হুজুরের জামিন দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য এখানে কথা বলার উদ্দেশ্য হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভায়া মাধ্যম ছাড়া আপনার ইমানের পরীক্ষা চাচ্ছে। আপনার ইমানের জোর কতটুকু, আপনার ইমানের পাওয়ার। আমি ইমানকে আপনাকে বোঝাতে চাচ্ছি বারবার। এই যে সামনে রমজান মাস আসতেছে, আপনি শেষ রাত্রে আশায় থাকবেন না, শেষ রাত্রে কোন মসজিদে ডাক দিল, ইমাম সাহেব আজান দিল কিনা, বা কোন মসজিদে ডাকাডাকি করলো কিনা, মাইক বাজলো কিনা, এই আশায় কোনোদিন থাকবেন? কোনোদিন এই আশায় থাকবেন না কোনোদিন। আপনি চেষ্টা করবেন, আপনি জোরালোভাবে তাকিদ দিবেন যে আমার সংসারে পরিবারে যে কয়জন সিয়াম পালন করার বিধান আছে, হুকুম আছে, যে কয়জন উপযুক্ত আছে, আমি আমার ইমানের জোরে সিয়াম পালন করার জন্য শেষ রাত্রে সবার আগে তাকে ডেকে দেবো ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি নিজের ইমানের জোরে যে তাদেরকে ডাকলে, আপনার ইমানের পাওয়ারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখালেন, আপনার ইমান যে আছে, জোর আছে, এটাও আল্লাহকে দেখালেন, এবং আপনি আপনার পরিবারদেরকে সবার আগে জাগ্রত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আপনাকে তারা সারাটা দিন সিয়াম পালন করে যেটুকু সওয়াব পাবে আল্লাহ তাআলা আপনাকেও তাই দিবেন, তাদের থেকে কম করা হবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আসুন হাদিসের তৃতীয় অংশে যাই, ইহতেসাব। ইহতেসাবের সাথে ইমানের সাথে এই দুইটা বিষয়ের উপরে লক্ষ্য করে যদি কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ইমানের সাথে ভালো করে বুঝেন, খালি সিয়াম পালন করার দরকার তাই করিয়েন না। ইমানের সাথে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইমানের সাথে ইমান পরিপুক্ত করে যদি কোনো ব্যক্তি আমার উদ্দেশ্য করে সিয়াম পালন করে, তাহলে দুনিয়াতে তার জীবনের যত গুনাহগাত আছে, যা কিছু আছে, ত্রুটি বিচ্যুতি আছে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তাকে সাথে সাথে মাফ করে দেই। শুধু কি লাগবে বলেন তো দেখি, কি লাগবে বলেন, জোরে বলেন সবাই। ইমানের পাওয়ার লাগবে, ইমানের জোরে। কারোর আশায় থাকবেন না। আশায় থাকলে তাহলে বোঝা গেল না যে আপনার ইমান আছে। ওই যে আর একজন ডেকে দিবে, আর একজন বলবে সিয়াম পালন করতে, সে আশায় এ আপনার ইমানের পাওয়ার হলো। এটা তাকওয়া হলো না, এটা সিয়াম পালন করা হলো না, এটা শুধু লোক দেখানো সার। এজন্য কিয়ামতের ময়দানে আপনার সিয়াম আপনার ঢাল স্বরূপ হবে। এই সিয়ামই কাল কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। মুসনাদে আহমদের 9225 নম্বর হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন ওয়া হিসনু হাসিনুন মিনান নার। কাল কিয়ামতের ময়দানে সিয়াম ঢাল স্বরূপ এবং জাহান্নাম থেকে বাঁচার এক মজবুত দুর্গ। সিয়াম যদি আপনি, আমি ছোট্ট একটা কথা আমি সংক্ষেপে শেষ করি, কারণ সামনে আমাদের অনেক কথা আছে, আমি আর দীর্ঘায়িত করব না। আমি ছোট্ট হাদিসটা ব্যাখ্যা করে শেষ করতেছি। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে সিয়াম, আসিয়াম জুন্নাতুন ওয়া হিসনুন, সিয়াম কাল কিয়ামতের ময়দানে আপনার দোজখের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। অর্থাৎ ঢাল, দুনিয়াতে যখন কোনো মানুষ যুদ্ধ করে, জিহাদের ময়দানে থাকে, তখন দেখবেন ঢাল থাকে তাদের হাতে। অর্থাৎ প্রতিপক্ষর আঘাত থেকে বাঁচার জন্য নিজেকে প্রতিপক্ষের আঘাত থেকে হেফাজত রাখার জন্য, সুস্থ রাখার জন্য, যেন তার আঘাত আমার গায়ে না লাগে, এই জন্য ঢাল সামনে দিয়ে কি ঠেকায়। আমরা অনেক সময় ঠেকাই না? অনেক সময় যদি গ্রাম অঞ্চলে যদি কারোর সাথে পারিবারিক গ্যাঞ্জাম হয়, যখন মারামারি তখন হয় হাত দিয়ে ঠেকায়, নাহলে লাঠি থাকলে ঠেকায়, নাহলে আমার সামনে আর একজন ঢাল স্বরূপ এসে দাঁড়িয়ে যায়, ওই তো আমাকে ঠেকাচ্ছে। ঠিক কিয়ামতের ময়দানে যখন আপনি সমস্ত সব কিছুর কারণে জাহান্নামে চলে যাচ্ছেন বা আপনাকে জাহান্নামে নেবে, আপনি যদি ইমানের সাথে আল্লাহর ভয় রেখে সুন্দরভাবে যদি সিয়াম পালন করতে পারেন, সিয়াম রাখতে পারেন, কিয়ামতের ময়দানে আপনার সামনে আর জাহান্নামের মাঝখানে কি সিয়াম এসে ঢাল স্বরূপ দাঁড়িয়ে যাবে। আমি সিয়াম আমাকে কষ্ট করে সারাটা দিন রেখেছে, এ ব্যক্তিকে জাহান্নামে নিতে পারবে না। সুবহানাল্লাহ। শুধু এটাই নাই, কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচানোর জন্য মজবুত একটা ঢাল, মজবুত একটা ইবাদত হলো সিয়াম। এজন্য সম্মানিত উপস্থিতি, উপরে মা এবং বোনেরা যারা আছেন, আমরা চেষ্টা করি আমাদের সন্তান যারা আছে উপযুক্ত সিয়াম পালন করতে পারে। আমরা অনেকে আমাদের সন্তানদের রাখতে দিতে চাই না, শরীর নষ্ট হয়ে যাবে, কষ্ট হবে, এই বয়সে যদি সিয়াম পালন করে ওর শরীর থাকবে না, পড়াশোনা কি করে করবে, সামনে পরীক্ষা, অনেক কিছু সময় আমাদের সন্তানদেরকে আমরাই নষ্ট করি। একজন বাবা একজন আদর্শবান সন্তান তৈরি করার জন্য বাবা এবং মাকে স্বতঃস্ফূর্তভাবে মৃত্যু পর্যন্ত চেষ্টা করতে হবে সন্তানকে নেককার সন্তান বানানোর জন্য। আপনি পৃথিবীতে আর কিছু দরকার নেই যদি আপনার সন্তান নেককার হয়ে যায়। আপনি আজকের থেকে আপনার সন্তানকে বলে দিয়েন, বাবা আমি তোমার কাছে অর্থ চাই না, সম্পদ চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কামাই করে খেতে দেবে এটা চাই না, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় চাই তুমি নেককার একটা সন্তান হয়ে যাও, পরহেজগার একটা সন্তান হয়ে যাও। পরীক্ষায় পাশ করলে কি না করলে, এস্টাবলিশ হলে ওটা আমার দেখার বিষয় না, তুমি নেককার কিনা, পরহেজগার কিনা, তুমি আল্লাহ ভীরু কিনা, এটা তোমার কাছে দেখতে চাই। তাহলে পরিবার সুন্দর হবে, ছেলে মেয়ে সন্তান সবকিছু সুন্দর হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা ইমানকে সামনে রেখে, ইমানকে পরিপূর্ণতা দান করে আমরা চেষ্টা করি সিয়াম পালন করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটি দাওয়াত সামনে আছে। আরেকটা কথা আমি সামনে বলে যাই, সেটা হলো আমাদের জেলা সম্মিলন 26 তারিখে। আপনাদের সবার বারবার দাওয়াত দিয়েছি, যারা কুপন নেননি আমি বারবার বলেছি 50 টাকা, 100 টাকা, 200 টাকা কুপনগুলো এখন আছে। আজকে যদি কেউ এনে থাকেন আমাকে নামাজ সালাতের পরে দিয়ে যাবেন, জুমার পরে। আর যদি না এনে থাকেন আপনারা সন্ধ্যার দিকে ইনশাল্লাহ যাদের সাথে দেখা হবে কম বেশি 50 টাকা হোক 100 টাকা আপনারা সবাই দেওয়ার চেষ্টা করবেন। যে কথাগুলো বলেছি কোরআন এবং সুন্নাহ থেকে, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসের সিয়াম ইমানের সাথে সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া আলা।